আল্লাহ পাক বলেন, তিনি রাসূল যাকে প্রেরণ করা হয়েছে দুইটা জিনিস দিয়া, দুইটা জিনিস সহ প্রেরণ করা হয়েছে। কয়টা জিনিস? জুড়ে বলেন কয়টা? দুইটা জিনিস দিয়ে প্রেরণ করা হয়েছে। বিল হুদা ওয়া দীনিল হক। বিল হুদা এক নাম্বার হলো হুদা মানে কোরআন। হুদা মানে কি? সমস্ত মুফাসসিরগণ বলেছেন হুদা এই আয়াতের মধ্যে অর্থ হলো কোরআন। আবার ভাইয়েরা, বিল হুদা কোরআন, ওয়া দীনিল হক, দ্বীনে হক মানে ইসলাম, দ্বীনে হক মানে কি? তাইলে দুইটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন। আমাদের নবী পৃথিবীতে এসেছেন, আল্লাহ পাক দুইটা জিনিস দিয়ে প্রেরণ করেছেন। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো ইসলাম। এখন কোরআন এবং ইসলাম নিয়ে কি করবেন, কাজটা কি হবে? আবার ভাইয়ারা, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন কাজ হবে একটা। জুড়ে বলেন কাজ কয়টা? দুইটা জিনিস দিয়ে পাঠাইছেন, কাজ হবে একটা। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ পাক বলেন, আল্লাহর হাবিবকে দুইটা জিনিস দিয়ে আল্লাহ পাক প্রেরণ করেছেন, একটা মাত্র কাজ করার জন্য। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীর মধ্যে যত তন্ত্র মন্ত্র আছে, পৃথিবীর মধ্যে যত মতাদর্শ আছে, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, পৃথিবীর মধ্যে যত থিওরি আছে, সব কিছুর উপরে ইসলামকে বিজয়ী করার জন্যে। সুবহানাল্লাহ। সব কিছুর জন্যে, সব কিছুর উপরে ইসলামকে বিজয়ী করবে। যত তন্ত্র মন্ত্র মতবাদ পৃথিবীতে আবিষ্কার হয়েছে, এগুলি দিয়ে শান্তি আসতে পারে না। শান্তি আসবে আল্লাহর হাবিবকে পাঠানো হয়েছে একটা উদ্দেশ্য, সব তন্ত্র মন্ত্রের উপরে ইসলামকে বিজয়ী করতে হবে। আলহামদুলিল্লাহ বলে। আমার ভাইয়েরা, তাইলে ইসলাম এসেছে শাসন করার জন্যে, শাসিত হওয়ার জন্যে না। যদি আমরা বলি দেশে ইসলামী আইন ব্যবস্থা কায়েম করতে হবে, কোরআন বাস্তবায়ন করতে হবে, তখনই একদল কোরআন বিদ্বেষী আছে, তারা বলে তাকে কোরআনের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, বরং যারা কোরআন নিয়ে রাজনীতি করে, ইসলাম নিয়ে রাজনীতি করে, তারা ব্যবসা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা ব্যবসা করি না, আমরা তো কোরআনের রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি। আরে ব্যবসা তো তোমরা করো, যারা মসজিদে যায় টুপি মাথায় দাও, আবার গানে যাওয়ার আগে টুপি মাথায় থাকলে খুইলা পড়ে ওই মঞ্চের মধ্যে উঠো, তোমরা হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী।
আমার ভাইয়েরা, নির্বাচন আসলে এসব ধর্ম ব্যবসায়ীর অভাব হয় না।
আমার ভাইয়েরা, নির্বাচন আসলে এসব ধর্ম অভাব হয় না।
আর উল্টা বলে আমাদেরকে, আমরা তো কোরআনের রাজনীতি করি, কোরআনের ব্যবসায়ী করি, অসুবিধা নেই।
উল্টা বলে আমরা তো কোরআনের রাজনীতি করি, কোরআনের ব্যবসায়ী করি, অসুবিধা নেই।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব দুইটা জিনিস দিয়া পৃথিবীর মধ্যে এই কোরআনকে সকল তন্ত্রমন্ত্রের উপরে ইসলামকে বিজয়ী করবেন।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব দুইটা জিনিস দিয়া পৃথিবীর মধ্যে এই কোরআনকে সকল তন্ত্রমন্ত্রের উপরে ইসলামকে বিজয়ী করবেন।
এই কাজটা নবীজি কেমনে করছেন, কেমনে শুরু করেছেন?
এই কাজটা নবীজি কেমনে করছেন, কেমনে শুরু করেছেন?
নবীজি যখন এই দায়িত্ব পাইলেন, চিন্তা করলেন এখন মক্কার মধ্যে যদি আমার আদর্শ বাস্তবায়ন করতে চাই, অর্থাৎ ইসলাম বাস্তবায়ন করতে চাই, তাহলে আমার এই মক্কার নেতৃস্থানীয় লোকদের হাত করতে হবে।
নবীজি যখন এই দায়িত্ব পাইলেন, চিন্তা করলেন এখন মক্কার মধ্যে যদি আমার আদর্শ বাস্তবায়ন করতে চাই, অর্থাৎ ইসলাম বাস্তবায়ন করতে চাই, তাহলে আমার এই মক্কার স্থানীয় লোকদের হাত করতে হবে।
আমার ভাইয়েরা, মনে করেন আপনাদের এই এলাকার যারা আছেন, দক্ষিণ পাড়া যারা আছেন, এরা যদি বিশেষ করে নেতৃস্থানীয় লোক যারা আছেন, মাতবর যারা আছেন, নেতা যারা আছেন, সবাই যদি আজকে মাহফিলের পরে বৈশা একটা মিটিং করেন, আগামীকাল থেকে যারা ফজরের নামাজ না পড়বে তাদের বাঁশ দেয়া পিটানো হবে।
আমার ভাইয়েরা, মনে করেন আপনাদের এই এলাকার যারা আছেন, দক্ষিণ পাড়া যারা আছেন, এরা যদি বিশেষ করে স্থানীয় লোক যারা আছেন, মাতবর যারা আছেন, নেতা যারা আছেন, সবাই যদি আজকে মাহফিলের পরে বৈশা একটা মিটিং করেন, আগামীকাল থেকে যারা ফজরের নামাজ না পড়বে তাদের বাঁশ দিয়া পিটানো হবে।
তাহলে ফজরের নামাজে মুসল্লি বাড়বে না কমবে?
তাহলে ফজরের নামাজে মুসল্লি বাড়বে না কমবে?
আওয়াজ দিয়ে বলেন, বাড়বে না কমবে?
আওয়াজ দিয়ে বলেন, বাড়বে না কমবে?
এমনকি অনেকেই ওযু না করেই মসজিদে ঢুকবো।
এমনকি অনেকেই ওযু না করে মসজিদে ঢুকবে, শীতের দিন ওযু করলে ঠান্ডা লাগবো, নামাজে না গেলে মেরে খাইতে হইব, সারাই মসজিদে ঢুকবে।
যে শীতের দিন ওযু করলে ঠান্ডা লাগবো, নামাজে না গেলে মাইর খাইতে হইব, অতএব ওযু ছাড়াই মসজিদে ঢুকবো। আমার ভাইয়েরা, নেতৃস্থানীয় লোকেরা যে কোনো সিদ্ধান্ত নেয়, এটা বাস্তবায়ন করা সহজ।
আমার ভাইয়েরা, স্থানীয় লোকেরা যে কোনো সিদ্ধান্ত নেয়, এটা বাস্তবায়ন করা সহজ।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব চিন্তা করলেন, আমার এই ইসলামের মিশন মক্কার মধ্যে যদি বাস্তবায়ন করতে হয়, মক্কার নেতৃস্থানীয় লোকদের আমার দরকার।
আল্লাহর হাবিব চিন্তা করলেন, আমার এই ইসলামের মিশন মক্কার মধ্যে যদি বাস্তবায়ন করতে হয়, মক্কার স্থানীয় লোকদের আমার দরকার।
তিনি চিন্তা করলেন, মক্কার নেতৃস্থানীয় লোকদেরকে তিনি দাওয়াত করবেন, খাওয়াবেন।
চিন্তা করলেন, মক্কার স্থানীয় লোকদেরকে তিনি দাওয়াত করবেন,
খাওয়াইয়া যখন দাওয়াতটা দেওয়া হবে তখন কিন্তু দাওয়াতটা গ্রহণ করবে তাড়াতাড়ি।
খাওয়াইয়া যখন দাওয়াতটা দেওয়া হবে তখন কিন্তু দাওয়াতটা গ্রহণ করবে তাড়াতাড়ি।
দেখবেন আমার ভাইয়েরা, আমাদের এই সমাজের মধ্যে অনেক সময় তাবলিগের ভাইয়েরা আসে, আইসা যায়া খাওয়ানোর দাওয়াত দে, ভাই এশার নামাজের পরে আমগোর সাথে অল্প খাওয়া দাওয়া করবেন।
দেখবেন আমার ভাইরা, আমাদের এই সমাজের মধ্যে অনেক সময় তাবলীগের ভাইয়েরা আইসা যায় খাওয়ানোর দাওয়াত দেয়, ভাই এশার নামাজের পরে আমগোর সাথে অল্প খাওয়া দাওয়া করবেন।
লোকটা ঠিক আছে, এশার নামাজ পড়ে বসছে, খাওয়া দাওয়ার যদিও দাওয়াত দিছে, খাওয়া দাওয়ার আগে কিছু আমল আছে না নাই?
ঠিক আছে, এশার নামাজ পড়ে বসছে, খাওয়া দাওয়া যদিও দাওয়াত দিছে, খাওয়া দাওয়ার আগে কিছু আমল আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
কি করে খাওয়া দাওয়ার আগে দিয়া সবাই খাওয়ার আদবটা বলে কেমনে খাইতে হইব।
কি করে খাওয়া দাওয়ার আগে দিয়া সবাই খাওয়ার আদবটা বলে কেমনে খাইতে হইব।
এই আদব বলতে বলতে, বিভিন্ন বিষয় বলতে বলতে ওই লোকের অনেক শিক্ষণীয় বিষয় তারে জানায় দেয়।
এই আদব বলতে বলতে, বিভিন্ন বিষয় বলতে বলতে ওই লোকের অনেক শিক্ষণীয় বিষয় তারে জানায় দেয়।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
আর খাওয়াইলে মানুষ এমনিও একটু কি হয়, নরম হয়।
খাওয়াইলে মানুষ এমনিও একটু নরম হয়।
তবে আমাদের দেশে এখন খাওয়ানোটাও মানুষ বিপদ মনে করে।
তবে আমাদের দেশে এখন খাওয়ানোটাও মানুষ বিপদ মনে করে।
কেউ যদি খাবার দাওয়াত দেয়, মনে করে আল্লাহরই আমার উপর একটা বিপদ হয়ে গেছে।
কেউ যদি খাবার দাবার দেয়, আল্লাহরই আমার উপর একটা বিপদ হয়ে গেছে।
কারণ হইল এখন তো খাবার দাওয়াত মুখে দেয় না, কার্ডে দেয়।
কারণ হইল এখন তো খাবার দাবার মুখে দেয় না, কার্ডে দেয়।
ঠিক কিনা দূরে বলেন?
কিনা দূরে বলে
দাওয়াতের কার্ডটা ধরায় দিল মানে আমার কমপক্ষে 1000 টাকা নাই।
ধরায় দিল মানে আমার কমপক্ষে 1000 টাকা নাই।
সপ্তাহে যদি 3টা দাওয়াত আইয়ে তাইলে এই বেটার 3000 নাই, তাইলে এই বেটার দাওয়াত পাইয়া খুশি হয় না বেজার হয়?
সপ্তাহে যদি দাওয়াত দিয়ে দিলে এই বেটা 3000 নাই, তাইলে এই বেটার দাওয়াত পাইয়া খুশি হয় না বেজার হয়?
কিন্তু মুখের দাওয়াত যেটা, টাকা টুকা লাগে না, খুশি হয়।
মুখের দাওয়াত যেটা টাকা টুকা লাগে না, খুশি হয়।
নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী যাও, আমি মক্কার নেতৃস্থানীয় লোকদেরকে দাওয়াত খাওয়াবো, দাওয়াত দেওয়ার দায়িত্বটা তোমার।
নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলী যাও, আমি মক্কার নেতৃস্থানীয় লোকদেরকে দাওয়াত খাওয়াবো, দাওয়াত দেওয়ার দায়িত্বটা তোমার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘুরে ঘুরে দাওয়াত দিছে নেতৃস্থানীয় লোকদের, দাওয়াত দিয়ে এসে বলতেছে, হুজুর দাওয়াত তো দিয়া,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে দাওয়াত দিছে, নেতৃস্থানীয় লোকদের দাওয়াত দিয়ে এসে বলতেছে, দাওয়াত তো দিয়া,
এখন দাওয়াত কিভাবে দিছে?
দাওয়াত কিভাবে দিছে?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার নেতৃস্থানীয় লিডারদেরকে আমি আপনার কথা অনুযায়ী দাওয়াত দিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার নেতৃস্থানীয় লিডারদেরকে আমি আপনার কথা অনুযায়ী দাওয়াত দিয়েছি।
কত জনরে দাওয়াত দিয়েছো?
কত জনরে দাওয়াত দিয়েছো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 40 জনকে দাওয়াত দিয়েছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি 40 জনকে দাওয়াত দিয়েছি।
কতজন?
কতজন?
জুড়ে বলেন কতজন?
বলেন কতজন?
মনে রাখবেন সংখ্যাটা, এই সংখ্যার উপরেও কথা আছে।
মনে রাখবেন সংখ্যাটা, এই সংখ্যার উপরেও কথা আছে।
40 জনকে দাওয়াত দিছি।
40 জনকে দাওয়াত দিয়েছি।
আল্লাহর হাবিব বললেন, দাওয়াতটা যেহেতু তুমি দিছ, এখন অর্থাৎ আয়োজন ব্যবস্থাপনাটাও তোমার দায়িত্ব, অতএব খাবার দাবার নিয়ে আসো।
আল্লাহর হাবিব বললেন, দাওয়াতটা যেহেতু তুমি দিছো, এখন আয়োজন ব্যবস্থাপনাটাও তোমার দায়িত্ব, অতএব খাবার দাবার নিয়ে আসো, টাকা দিয়ে পাঠাইছে, যাও চিটাগাং রোডে যাও, বাজার থেকে বাজার করে নিয়ে আসো, খাবার দাবার নিয়ে আসো।
মনে করেন টাকা দিয়ে পাঠাইছে, যাও চিটাগাং রোডে যাও, যে বাজার থেকে বাজার করে নিয়ে আসো, খাবার দাবার নিয়ে আসো। আমার ভাইয়েরা, তো যে পরিমাণ টাকা দেয় এই পরিমাণ খাবারই তো আনবে।
আমার ভাইয়েরা, যে পরিমাণ টাকা দেয় এই পরিমাণ খাবারই তো আনবে।
এখন আপনার ছেলেরে যদি 500 টাকা দিয়া বাজারে পাঠান, বাজার যায় একটা গরু নিয়া, দুইটা ছাগল নিয়া, 3 আলি মুরগি নিয়া, একটা চাইলের বস্তা নিয়া আনতে পারবে?
এখন আপনার ছেলেরে যদি 500 টাকা দিয়া বাজারে পাঠান, বাজার যায় একটা গরু নিয়া, দুইটা ছাগল নিয়া, 3 আলি মুরগি নিয়া, একটা চাইলের বস্তা নিয়ে আনতে পারবে?
500 টাকা দিয়ে আনতে পারবে?
500 টাকা দিয়ে আনতে পারবে?
হ্যাঁ পারবে।
হ্যাঁ পারবে।
আপনার ছেলেটা যদি গুণধর হয়, অর্থাৎ পকেটের মধ্যে পিস্তল আছে, গরু ব্যবসায়ীর সামনে যায় দাঁড়াইছে, বলতেছে গরুর দড়ি ছেড়া দে, আর নাইলে ফুটাইয়া দিবে।
আপনার ছেলেটা যদি গুণধর হয়, অর্থাৎ পকেটের মধ্যে পিস্তল আছে, গরু ব্যবসায়ীর সামনে যায় দাঁড়াইছে, বলতেছে গরুর দড়ি সেইটা দে, আর নাইলে ফুটাইয়া দিবে।
আছে না নাই এমন লোক?
আছে না নাই এমন লোক?
আপনাদের এই এলাকায় মনে হয় নাই, থাকলে ভালোই হতো।
আপনাদের এই এলাকায় মনে হয় নাই, থাকলে ভালোই হতো।
আমার ভাইয়েরা, এমন সন্ত্রাসী যদি হয় তাইলে আনতে পারবে।
আমার ভাইয়েরা, এমন সন্ত্রাসী যদি হয় তাইলে আনতে পারবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে পরিমাণ টাকা দিছে, উনি তো আর পিস্তল নিয়ে যায় নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরিমাণ টাকা দিচ্ছে, পিস্তল নিয়ে যায় নাই, উনি কি আনছে?
উনি কি আনছে? একটা ছোট্ট ছাগলের বাচ্চা আর 2 কেজি আটার রুটি।
একটা ছোট্ট ছাগলের বাচ্চা আর 2 কেজি আটার রুটি।
ওখানে যেহেতু রুটি খায়, তো একটা ছাগলের বাচ্চা 2 কেজি আটার রুটি 40 জনে পেট ভর্তি করিয়া মেহমানরে খাওয়ানো সম্ভব?
ওখানে যেহেতু রুটি খায়, একটা ছাগলের বাচ্চা 2 কেজি আটার রুটি 40 জনে পেট ভর্তি করে মেহমানরে খাওয়ানো সম্ভব?
জুড়ে বলেন সম্ভব?
জোরে বলেন সম্ভব?
আরে আমাদের বাংলাদেশেই তো এমন মানুষ আছে, 2 কেজি আটার রুটি সামনে দিলে খায়া সাপ বানায় ফেলাইবে।
আরে আমাদের বাংলাদেশে তো এমন মানুষ আছে, 2 কেজি আটার রুটি সামনে দিলে খায়া সাপ বানায় ফেলে।
আমাদের বাংলাদেশের এক সময়ের একজন প্রসিদ্ধ ওয়ায়েজ ছিলেন, বুজুর্গ আলেম হযরত মাওলানা আব্দুল গাফফার রহমাতুল্লাহ আলাইহি।
আমাদের বাংলাদেশের এক সময়ের একজন প্রসিদ্ধ ওয়ায়েজ ছিলেন, বুজুর্গ আলেম হযরত মাওলানা আব্দুল গাফফার রহমাতুল্লাহ আলাইহি, মুরব্বী আলেম যারা তারা ছিলেন।
মুরব্বী আলেম যারা তারা চিনেন। এই বেগওয়ালা উঠছে গেল কি কই যাও?
এই বেগলা উঠছে গেল কই যাও?
হ্যাঁ, ও বাচ্চা বাহিরে যাইব, আমি যদি আপনিও যাইতেছেন বাহিরে, এমন উঠা যাবে না, একজন উঠলে দৃষ্টি ঘুরিয়ে যায়।
বাচ্চা বাহিরে যদি আপনিও যাইতেছেন বাহিরে, উঠা যাবে না, একজন উঠলে দৃষ্টি ঘুরে যায়।
এই জন্যে একজন উঠলেও আমার নজরে পড়বে, যা কোনি বাচ্চারা দিয়ে আইতে যাইতেছে আবার আইসা পড়বো।
এই জন্যে একজন উঠলেও আমার নজরে পড়বে, যাকে বাচ্চারা দিয়ে আইতে যাইতেছে আবার আইসা পড়বে।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন বলেন।
আমার ভাইয়েরা সবাই মহাব্বতের সাথে কয়েকবার একটু জিকির পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আমার ভাইয়েরা সবাই মহব্বতের সাথে কয়েকবার একটু
অঘ দয়াময় নিখিলের প্রভু সর্বশক্তিমান, আমি যেন কখনো যাই না কু ভুলে তোমারই মহাবসীম দান। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। গাহে বুলবুল বাগিচায় জপ সকল ভাইরা, সব্বেদারি অলিরা ওই করেছে নাম সাধনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, হযরত মাওলানা আব্দুল গফফার রহমাতুল্লাহ আলাইহি মুরব্বী যারা আছেন অনেকেই চিনেন।
হযরত মাওলানা আব্দুল গফফার রহমাতুল্লাহ আলাইহি মুরব্বী যারা আছেন অনেকেই চিনেন।
উনি শেষ জীবনে যখন অসুস্থ হলেন, বারডেম হাসপাতালে নিয়ে ভর্তি করা হলো।
উনি শেষ জীবনে যখন অসুস্থ হলেন, বারডেম হাসপাতালে নিয়ে ভর্তি করা হলো।
ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করিয়া বলতেছে, হুজুর আপনার ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি, অতএব এখন থেকে সকালবেলায় দুইটা রুটি, রাতের বেলায় দুইটা রুটি।
ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করিয়া বলতেছে, হুজুর আপনার ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি, অতএব এখন থেকে সকালবেলায় দুইটা রুটি, রাতের বেলায় দুইটা রুটি।
ডায়াবেটিস যারা হইছে তারা তো হিসাব জানাই আছে।
ডায়াবেটিস যারা হয়েছে তারা তো হিসাব জানাই আছে।
আর যদি গোস্ত খাইতে চান, মুরগির গোস্ত এক টুকরা, জোরে বলেন কয় টুকরা?
আর যদি গোস্ত খাইতে চান, মুরগির গোস্ত এক টুকরা, জোরে বলেন কয় টুকরা?
এক টুকরা। তো আব্দুল গফফার রহমাতুল্লাহ আলাইহি বাসায় বিবি সাহেবরে টেলিফোন করছে, করিয়া বলতেছে, শোনো ডাক্তার সাহেব বলছে সকালে দুইটা রুটি, রাতের বেলায় দুইটা রুটি, বেশি খাওয়ান যাইত না।
এক টুকরা। আব্দুল গফফার রহমাতুল্লাহ আলাইহি বাসায় বিবি সাহেবকে টেলিফোন করছে, করিয়া বলতেছে, শোনো, ডাক্তার সাহেব বলছে সকালে দুইটা রুটি, রাতের বেলায় দুইটা রুটি, বেশি খাওয়ান যেত না, অতএব এক কাজ করো, 2 কেজি আটা দিয়ে দুইটা রুটি বানায় নিয়ে আয়ো।
অতএব এক কাজ কইরো, 2 কেজি আটা দিয়ে দুইটা রুটি বানায় নিয়ে আইও। সাবধান, তিনটা বানাইলে খাওয়ান যেত না একটা।
সাবধান, তিনটা বানাইলে খাওয়ান যেত না একটা।
চিন্তা করছেন, হিসাব যে বুঝে আইছি, তিনটে বানাইলে নাকি খাওয়ান যেত না একটা, 2 কেজি দিয়ে দুইটা বানায় নিয়ে আইতো।
চিন্তা করছেন, হিসাব যে বুঝে আইছি, তিনটে বানাইলে নাকি খাওয়ান যেত না একটা, 2 কেজি দিয়ে দুইটা বানায় নিয়ে আইতো।
আর মুরগির গুস্ত এক টুকরা খাওয়া যাবে, এই জন্য এটা কাইটো না, কাটলে আর খাওয়ান যেত না, আস্তাবাজি করে নিয়ে আইও।
আর মুরগির গোস্ত এক টুকরা খাওয়া যাবে, এই জন্য কাটলে আর খাওয়ান যেত না, আস্তাবাজি করে নিয়ে।
এই হলো বাংলাদেশ।
এই হলো বাংলাদেশ।
আর সৌদিয়ানরা তো খাবারের জন্য বিখ্যাত।
আর সৌদিয়ানরা তো খাবারের জন্য বিখ্যাত।
আরবি সাহিত্যের একটা কিতাব কাইলবির মধ্যে একটা ঘটনা লেখা হয়েছে।
আরবি সাহিত্যের একটা কিতাব কাইলবির মধ্যে একটা ঘটনা লেখা হয়েছে।
আমার ভাইয়েরা, এরা খাবারের জন্য কেমন বিখ্যাত, এরা খাবারের জন্য কেমন বিখ্যাত।
আমার ভাইয়েরা, এরা খাবারের জন্য কেমন বিখ্যাত, এরা খাবারের জন্য কেমন বিখ্যাত।
এক লোকে সফর করতে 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 মনে করেন কথার কথা চিটাগাং রোড আসছে, যেহেতু রাস্তা বড় রাস্তা এই জন্য বললাম চিটাগাং রোড আসছে।
এক লোকে সফর করতে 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 মনে করেন কথার কথা চিটাগাং রোড আসছে, যেহেতু রাস্তা বড় রাস্তা, এই জন্য বললাম চিটাগাং রোড আসছে।
আইসা ওখানে চিন্তা করতেছে তদানীন্তন সময়ে হোটেল টোটেল নাই, কোথায় থাকবো, শহর না, তখন তো সবই গ্রাম।
আইসা ওখানে চিন্তা করতেছে তদানীন্তন সময় হোটেল টোটেল নাই, কোথায় থাকবো, শহর না, তখন সবই গ্রাম।
অতএব ওই লোকটা হতাশ, কি করবে।
অতএব ওই লোকটা হতাশ, কি করবে?
আর চিটাগাং রোডে বাড়ি এক লোক খুব মেহমান নওয়াজ, মেহমান ছাড়া খাবার খায় না।
আর চিটাগাং রোডে বাড়ি এক লোক মেহমান নওয়াজ, মেহমান ছাড়া খাবার খায় না।
হে যায় রাস্তার মধ্যে মেহমান খুঁজে, অপরিচিত দিকে জিজ্ঞেস করে, ভাই আপনার বাড়ি কই?
হে যায় রাস্তার মধ্যে মেহমান খুঁজে, অপরিচিত দিকে জিজ্ঞেস করে, ভাই আপনার বাড়ি কই?
কয় বাড়ি হইল, আমার বাড়ি হইল সিলেটে।
বাড়ি আমার বাড়ি হইল সিলেটে।
তো কোথায় যান? কয় ঢাকায় যাব।
তো কোথায় যান? ঢাকায় যাব।
কয় এখন তো রাত্র হয়ে গেছে, এই রাত্রবেলায় কোথায় যাবেন, কিছুই তো নাই, চলেন আমার বাড়িতে মেহমান হয়ে যান।
এখন তো রাত্র হয়ে গেছে, এই রাত্রবেলায় কোথায় যাবেন, কিছুই তো নাই, চলেন আমার বাড়িতে মেহমান হয়ে যান।
ওই মুসাফিরে কয় তাইলে তো ভালোই হয়, আপনার বাড়িতে টাকাটাও হবে, খাওয়া দাওয়াও হবে।
মুসাফিরে তাইলে তো ভালোই হয়, আপনার বাড়িতে থাকাটাও হবে, খাওয়া দাওয়াও হবে।
নিয়ে গেছে সামনের রুমে বসাইয়া বাড়ির ভিতরে যায় বিবি সাহেবরে বলতেছে, বিবি সাহেব একজন মেহমান নিয়ে আইছি, অতএব খাবার দাও।
নিয়ে গেছে সামনে রুমে বসাইয়া বাড়ির ভিতরে যায় বিবি সাহেব বলতেছে, বিবি সাহেব একজন মেহমান নিয়ে আইছি, অতএব খাবার দাও।
ওরা তো রুটি খায়, 10টা রুটি বানাইয়া ট্রের মধ্যে দিয়া বলছে, হুজুর স্বামী যান, আপনি রুটি দিয়ে আসেন, আমি ডাল বাড়তাছি পেয়ালায়।
ওরা তো রুটি খায়, 10টা রুটি বানাইয়া ট্রের মধ্যে দিয়া বলছে, হুজুর স্বামী যান, আপনি রুটি দিয়ে আসেন, আমি ডাল বাড়তেছি পেয়ালায়।
রুটি দিয়ে আসছে, আইসা দেখে ডালও পেয়ালার মধ্যে উঠাইছে।
রুটি দিয়ে আসছে, আইসা দেখে ডালও পেয়ালার মধ্যে উঠাইছে।
এখন ডালের পেয়ালা নিয়ে গেছে মেহমানের কাছে, যায়া দেখে রুটি 10টা খায়া সাপ বানায় ফেলাইছে।
এখন ডালের পেয়ালা নিয়ে গেছে মেহমানের কাছে, যায়া দেখে রুটি 10টা খায়া সাপ বানায় ফেলাইছে।
ডালের পেয়ালা সামনে দিয়া বিবি সাহেবের কাছে আসছে, রুটি যে দিয়ে আসছিলাম সব শেষ হয়ে গেছে, এখন আরো 10টা রুটি দাও।
ডালের পেয়ালা সামনে দিয়া বিবি সাহেবের কাছে আসছে, রুটি যে দিয়ে আসছিলাম সব শেষ হয়ে গেছে, এখন আরো 10টা রুটি, আরো 10টা দিছে।
আরো 10টা দিছে। এখন রুটি নিয়ে দেখে ডালের পেয়ালা শেষ,
এখন রুটি নিয়ে দেখে ডালের পেয়ালা শেষ,
আবার ডাল নিয়ে গেছে, রুটি শেষ।
আবার ডাল নিয়ে গেছে, রুটি শেষ।
এইভাবে রুটি নিছে 10 বার।
এইভাবে রুটি নিছে 10 বার।
কয়টা হইছে রুটি?
কয়টা হয়েছে রুটি?
জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
100 রুটি। পেয়ালা ডাল।
পেয়ালা ডাল।
এরপরও রুটি আর ডাইলের মধ্যে সাক্ষাৎ ঘটাইতে পারল না।
এরপরও রুটি আর ডাইলের মধ্যে সাক্ষাৎ ঘটাইতে পারলো না।
সকাল যখন হয়ে গেছে, মেহমান চলে যাবে, জিজ্ঞেস করে, ভাই আপনি যে ঢাকা যাবেন কেন যাবেন?
সকাল যখন হয়ে গেছে, মেহমান চলে যাবে, জিজ্ঞেস করে, ভাই আপনি যে ঢাকা যাবেন কেন যাবেন?
কয় ভাই বললেন না, আমি অসুস্থ, ডাক্তার দেখাইতে যাব।
ভাই বললেন না, আমি অসুস্থ, ডাক্তার দেখাইতে যাব।
আরে ডাক্তার দেখাতে যাবেন, তখন মনে মনে ভাবছে অবশ্যই বেশি খাওয়ার রোগ হয়েছে।
আরে ডাক্তার দেখাতে যাবেন, মনে মনে ভাবছে অবশ্যই বেশি খাওয়ার রোগ হয়েছে।
কিছু কিছু মানুষ আছে না বেশি খাওয়ার রোগ হয়, অতএব বেশি খাওয়ার রোগ হয়েছে মনে মনে চিন্তা করে।
কিছু মানুষ আছে না বেশি খাওয়ার রোগ হয়, অতএব বেশি খাওয়ার রোগ হয়েছে মনে মনে চিন্তা করে।
তারপরেও জিজ্ঞেস করে, ভাই ঢাকায় যে যাবেন আপনার রোগটা কি?
তারপরেও জিজ্ঞেস করে, ভাই ঢাকায় যে যাবেন রোগটা কি?
কয় ভাই বইলেন না, ইদানিং জিহ্বার মজা এত কমা কমছে, খাওয়া দাওয়া বন্ধের পথে।
কয় ভাই বইলেন না, ইদানিং জিহ্বার মজা এত কমা কমছে, খাওয়া দাওয়া বন্ধের পথে।
চিন্তা করছেন নি?
চিন্তা করছেন নি?
রুটি খাইছে 100, ডাল খাইছে 10 পেয়ালা, এরপরেও নাকি তার জিহ্বার মধ্যে মজা নাই, খাওয়া দাওয়া বন্ধের পথে।
রুটি খাইছে 100, ডাল খাইছে 10 পেয়ালা, এরপরেও নাকি তার জিহ্বার মধ্যে মজা নাই, খাওয়া দাওয়া বন্ধের পথে।
বাড়িওয়ালা হের হাতের মধ্যে তাফা দিয়ে ধরছে, ভাই আপনি ঢাকায় ডাক্তার দেখাইয়া এই সিটাং রোডের দিক দিয়ে আর আয়েন না, সিলেটের আরেকটা রুট ডেমরার দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে যায়, এই দিকে আর আইছেন না।
বাড়িওয়ালা হের হাতের মধ্যে চাপা দিচ্ছে, ভাই আপনি ঢাকায় ডাক্তার দেখাইয়া এই সিটা রোডের দিক দিয়ে আর আয়েন না, সিলেটের আরেকটা রুট ডেমরার দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে যায়, এই দিকে আর আইছেন না।
কারণ এই দিকে আসলে আবার যদি আপনি মেহমান হয়ে যান, জিহ্বার মজা যদি চিকিৎসা করে বাড়ে, আল্লাহই জানে কয় হাজার লাগে আপনার রুটি।
এই দিকে আসলে আবার যদি আপনি মেহমান হয়ে যান, জিহ্বার মজা যদি চিকিৎসা করে পারে, আল্লাহই জানে কয় হাজার লাগে আপনার রুটি।
সৌদিয়ানরা তো খাবারের জন্য বিখ্যাত, অতএব ওদের জন্যে এই 2 কেজি আটার রুটি আর একটা ছাগলের বাচ্চা সম্ভব খাওয়া?
সৌদিয়ানরা তো খাবারের জন্য বিখ্যাত, অতএব ওদের জন্যে এই 2 কেজি আটার রুটি আর একটা ছাগলের বাচ্চা সম্ভব খাওয়া?
মেহমানরা চতুর্দিক থেকে আসছে, বসছে খাবার টেবিলের মধ্যে, একজনের দৃষ্টি পড়ে গেছে খাবারের দিকে।
মেহমানরা চতুর্দিক থেকে আসছে, বসছে খাবার টেবিলের মধ্যে, একজনের দৃষ্টি পড়ে গেছে খাবারের দিকে, এবার একজনে আরেকজনের আঙ্গুল দিয়ে যাইছ, খাবারের দিকে তাকাইছ, তাকায় দেখে আরে যে খাবার একজনেরই তো হবে না।
এবার একজনে আরেকজনের আঙ্গুল দিয়ে গুতা দেয়, খাইতে যাইছ, খাবারের দিকে তাকাইছ, তাকায় দেখে আরে সর্বনাশ, যে খাবার একজনেরই তো হবে না। আবার ভাড়া লোকজন একজন আর একজনের সাথে কানাঘুষা যখন শুরু হয়ে গেল, এবার আবু জেহেল বলল, ঠিক আছে তোমরা থামো, আমি দেখছি।
লোকজন একজন আর একজনের সাথে কানাঘুষা যখন শুরু হয়ে গেল, এবার আবু জেহেল বলল, ঠিক আছে তোমরা থামো, আমি দেখছি।
আবু জেহেল দাঁড়ায় গেল, হ্যাঁ ভাতিজা মুহাম্মদ আমিন, মক্কার সব লোকেরা তোমাকে আল আমিন বলে ডাকে, মক্কার সব লোকেরা তোমাকে বিশ্বস্ত হিসাবে জানে, মক্কার কারোর সাথে তুমি কখনো প্রতারণা করো নাই, খারাপ আচরণ করো নাই, কটু বাক্যে তুমি কখনো কথা বলো নাই, মক্কার সব লোকেরা তোমাকে আপন হিসাবে জানে, কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়া অপমান করার কারণ কি?
আবু জেহেল দাঁড়ায় গেল, হ্যাঁ ভাতিজা মুহাম্মদ আমিন, মক্কার সব লোকেরা তোমাকে আল আমিন বলে ডাকে, মক্কার সব লোকেরা তোমাকে বিশ্বস্ত হিসাবে জানে, মক্কার কারোর সাথে তুমি কখনো প্রতারণা করো নাই, খারাপ আচরণ করো নাই, কটু বাক্যে তুমি কখনো কথা বলো নাই, মক্কার সব লোকেরা তোমাকে আপন হিসাবে জানে, কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়া অপমান করার কারণ কি?
মাত্র 2 কেজি আটার রুটি, একটা ছাগলের বাচ্চা, যা আমাদের একজনেরই হবে না, 40 জন মেহমান দাওয়াত দিয়া এই ক্ষুদ্র আয়োজন করার কারণ কি?
মাত্র 2 কেজি আটার রুটি, একটা ছাগলের বাচ্চা, যা আমাদের একজনেরই হবে না, 40 জন মেহমান দাওয়াত দিয়া এই ক্ষুদ্র আয়োজন করার কারণ কি?
আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে আপনারা একটু বসেন, আমি বলতেছি।
আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে আপনারা একটু বসেন, আমি বলতেছি।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, হে মেহমানেরা, খাবার যাই থাকুক না কেন তোমরা শান্ত হয়ে বসে যাও।
যাই থাকুক না কেন তোমরা শান্ত হয়ে বসে যাও, আমি ওয়াদা দিলাম যতক্ষণ পর্যন্ত তোমাদের পেটের ক্ষুধা নিবারণ না হয়, ততক্ষণ পর্যন্ত তোমাদের পেটে ক্ষুধা থাকে ততক্ষণ পর্যন্ত তোমাদের খাবার দেওয়া হবে।
আমি ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত তোমাদের পেটের ক্ষুধা নিবারণ না হয়, যতক্ষণ পর্যন্ত তোমাদের পেটে ক্ষুধা থাকে, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্লেটে খাবার দেওয়া হবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি।
সুবহানাল্লাহ, আরো জোরে বলে।
সবাই বিশ্বাস করছে, কয় বুঝতে পারছি মুহাম্মদ আমিন কখনো মিথ্যা বলেনি, আজকেও মিথ্যা বলবে না।
সবাই বিশ্বাস করছে, বুঝতে পারছি মুহাম্মদ আমিন কখনো মিথ্যা বলেনি, আজকেও মিথ্যা বলবে না।
অতএব খাবার দাবার মনে হয় ঘরের ভিতরে তাইলে আছে।
অতএব খাবার দাবার ঘরের ভিতরে তাইলে আছে।
আবার আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু আনহুরে ডাক দিলেন, দাওয়াত দিলা তুমি, ইন্তজাম করলা তুমি, এখন পরিবেশনটাও তোমার দায়িত্ব।
আবার আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, দাওয়াত দিলা তুমি, ইন্তজাম করলা তুমি, এখন পরিবেশনটাও তোমার দায়িত্ব।
আলী রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা কালো হয়ে গেছে।
আলী রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা কালো হয়ে গেছে।
কয়, আমারে তো পরিবেশনের দায়িত্ব দিছে না, মায়ের খাওয়ার দায়িত্ব দিছে।
আমার তো পরিবেশনের দায়িত্ব দিছে না, মাইর খাওয়ার দায়িত্ব দিছে।
কারণ যে খাবার, মেহমানরা তো মনে করতেছে ঘরের ভিতরে মনে হয় আরো খাবার আছে, কিন্তু আমি ঘরের খবরও জানি, ঘরের মধ্যে যে আর খাবার নাই এটা আমি ভালো করেই জানি।
যে খাবার মেহমানরা তো মনে করতেছে ঘরের ভিতরে মনে হয় আরো খাবার আছে, কিন্তু আমি ঘরের খবরও জানি, ঘরের মধ্যে যে আর খাবার নাই আমি ভালো করেই জানি, অতএব খাবার দিতে যাব, একজনকে দিব, হে সব খাইয়া লইব, আর বাকি জনের কাছে যাইয়া শুধু আমার কিলমুড়া খাইতে হইব।
অতএব খাবার দিতে যাব, একজনরে দিব, হে সব খাইয়া লইব, আর বাকি জনের কাছে যাইয়া শুধু আমার কিলমুড়া খাইতে হইব। এই জন্য চেহারাটা একটু কালো হয়ে গেছে।
এই জন্য চেহারাটা একটু কালো হয়ে গেছে।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও আলী, তুমি পেরেশান হওয়ার কোনো কারণ নাই, চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নাই, খাবারের প্লেটগুলি আমার কাছে নিয়ে আসো।
কোনো কারণ নাই, চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নাই, খাবারের প্লেটগুলি আমার কাছে নিয়ে আসো।
আল্লাহর হাবিব পবিত্র জবান থেকে সামান্য থুতু নিক্ষেপ করলেন আর বললেন, হে আলী, তুমি খাবার পরিবেশন করা শুরু করে দাও, সবাইকে খাওয়াতে পারবে, অসুবিধা হবে না।
আল্লাহর হাবিব পবিত্র জবান থেকে সামান্য থুতু নিক্ষেপ করলেন আর বললেন, হে আলী, তুমি খাবার পরিবেশন করা শুরু করে দাও, সবাইকে খাওয়াতে পারবে, অসুবিধা হবে না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা খাবার দেওয়া শুরু করলেন, 1 থেকে 40, 1 থেকে 40, 1 থেকে 40।
দেওয়া শুরু করলেন, 1 থেকে 40, 1 থেকে 40, 1 থেকে 40।
খাবারের প্লেটটা পর্দা দিয়া ঢাকা আছে, পর্দার নিচে হাত দিয়ে খাবার নিয়ে দে, আবার হাত দিয়ে খাবার নিয়ে দে, এইভাবে 40, 1 থেকে 40, 1 থেকে 40 বারবার খাবার দিতে লাগলো।
খাবারের প্লেটটা পর্দা দিয়া ঢাকা আছে, পর্দার নিচে হাত খাবার নিয়ে দে, আবার হাত দিয়ে খাবার নিয়ে দে। এইভাবে 40, 1 থেকে 40, 1 থেকে 40 বারবার খাবার দিতে লাগলো।
আবার মক্কার মেহমানরা ডাক দিয়া বলে, হে আলী, থেমে যাও, থেমে যাও, আর খাবার দিও না, আর খাবার দিও না, খাবার নেওয়ার মতো পেটের মধ্যে আর কোনো জায়গা নাই, আর খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই।
হে আলী, থেমে যাও, থেমে যাও, আর খাবার দিও না, আর খাবার দিও না, খাবার নেওয়ার মতো পেটের মধ্যে আর কোনো জায়গা নাই, আর খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই।
2 কেজি আটার রুটি, একটা ছাগলের বাচ্চা, চিন্তা করছেন নি, সব খায়া পেট ভর্তি হয়ে গেছে, এখনো খাবার পুরাটাই আছে।
2 কেজি আটার রুটি, একটা ছাগলের বাচ্চা, চিন্তা করছেন সব খায়া পেট ভর্তি হয়ে গেছে, এখনো খাবার পুরাটাই আছে।
এখন আমাদের নবী দাঁড়াইলেন, কথা বলবেন, কারণ আমাদের নবী এই যে দাওয়াত দিয়ে আনছে, শুধু খাওয়ানির লেগে আনছে না নিয়ত আরেকটা আছে?
এখন আমাদের নবী দাঁড়াইলেন, কথা বলবেন, কারণ আমাদের নবী দাওয়াত দিয়ে আনছে, শুধু খাওয়ানোর লেগে আনছে না নিয়ত আরেকটা আছে?
নিয়ত তো আরেকটা আছে, খাওয়ানি তো মূল দায়িত্ব না, মূল নিয়ত না, মূল হলো তাদেরকে দাওয়াত দিবেন যাতে সকল ধর্মর উপরে ইসলামকে বাস্তবায়িত করতে পারে, ইসলামী জীবন ব্যবস্থা যেন মক্কায় প্রতিষ্ঠিত হয়, দাওয়াতের মূল উদ্দেশ্য সেটা।
নিয়ত তো আরেকটা আছে, খাওয়ানি তো মূল দায়িত্ব না, মূল নিয়ত না, মূল হলো তাদেরকে দাওয়াত দিবেন যাতে সকল ধর্মের উপরে ইসলামকে বাস্তবায়িত করতে পারে, ইসলামী জীবন ব্যবস্থা যেন মক্কায় প্রতিষ্ঠিত হয়, দাওয়াতের মূল উদ্দেশ্য সেটা।
আমার ভাইয়েরা, নবীজি দাঁড়াইলেন কথাগুলি বলার জন্য, লাফ দিয়ে আবু জাহিল্লা দাঁড়ায় গেছে, মুহাম্মদ আমিন, কি বলবা বুঝতে পারছি, তুমি বসো, তোমার পক্ষ থেকে আমি একটু বলি।
আমার ভাইয়েরা, নবীজি দাঁড়াইলেন কথাগুলি বলার জন্য, লাফ দিয়ে আবু জেহেল দাঁড়ায় গেছে, মুহাম্মদ আমিন কি বলবা বুঝতে পারছি, তুমি বসো, তোমার পক্ষ থেকে আমি একটু বলি।
আল্লাহ নবী কি করবেন, মুরব্বী দাঁড়ায় গেছে, উনি বইসা গেলেন।
নবী কি করবেন? মুরব্বী দাঁড়ায় গেছে, উনি বইসা গেলেন।
আবু জাহিল্লে মনে করছে মেহমানি যখন কারো বাড়িতে হয় তাইলে ওই বাড়িওয়ালার পক্ষ থেকে কোনো মুরব্বী থাকলে চাচা বা দাদা বা বাপ, হ্যাঁ, দাঁড়ায় কি বলে, আমার সন্তানে আপনাদের দাওয়াত দিছিল, যেভাবে খাওয়ানির দরকার ছিল সেইভাবে খাওয়াইতে পারে নাই, এই জন্য ভুল ত্রুটি মাফ করে দিয়েন।
আবু জেহেল মনে করছে মেহমানি যখন কারো বাড়িতে হয় তাইলে ওই বাড়িওয়ালার পক্ষ থেকে মুরব্বী থাকলে চাচা বা দাদা বা বাপ, হ্যাঁ, দাঁড়ায় কি বলে, আমার সন্তানে আপনাদের দাওয়াত দিছিল, যেভাবে খাওয়ানির দরকার ছিল সেইভাবে খাওয়াইতে পারে নাই, এই জন্য মাফ করে দিয়ে।
বলে কি বলে না?
বলে কি
আবু জাহিল্লা মনে করছে এমন কথা কইব। আবু জাহিল্লা কয়, ভাতিজা, তোমার বলার দরকার নাই, তোমার পক্ষ থেকে আমি বলতেছি। আবু জাহিল্লা দাঁড়ায় গেল আর ডাক দিয়া বলেন, মক্কার নেতৃস্থানীয় লোকেরা, এতদিন পর্যন্ত তোমরা আমার ভাতিজাকে আল আমিন বলে ডাকতা, এতদিন পর্যন্ত মক্কার সব লোকেরা আমার ভাতিজাকে আল আমিন বলে জানতো, কিন্তু আমার ভাতিজার যে আরেকটা গুণ আছে মক্কার লোকেরা জানতো না। আজকে বুঝতে পারলাম আমার ভাতিজা শুধু আল আমিন নয়, আমার ভাতিজা মক্কার মধ্যে সবচেয়ে বড় জাদুঘর হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন।